কনমেবলের দশটি দল নিয়ে ভেনিজুয়েলার মাটিতে চলছে অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার একত্রিশতম আসর, যেখানে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে গতকাল চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সে ম্যাচে ব্রাজিলকে ছয় শূন্য গোলে প্যাকেট করে ফেলেছিল আর্জেন্টিনা। এই ম্যাচে জোড়া গোল করেছে আর্জেন্টিনার ক্লাদিও এচিভেরি। অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার দ্বিতীয় ম্যাচে এবার কলম্বিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা। একটি ম্যাচ খেলে এক জয়ে তিন পয়েন্ট নিয়ে টেবিলের এক নম্বরে রয়েছে আর্জেন্টিনা। ওদিকে কলম্বিয়া এখনও পর্যন্ত একটিও ম্যাচ খেলেনি। দুই দলের হেড টু হেডে সর্বশেষ পাঁচ ম্যাচে দুটি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা, একটি ড্র ও একটি ম্যাচ জিতেছে কলম্বিয়া। সর্বশেষ দেখা হয়েছিল তেইশ সালে সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপের ম্যাচে। সে ম্যাচে এক শূন্য গোলে হেরে যায় আর্জেন্টিনা। দুই দলের এই ম্যাচটি সাতাইশ তারিখ ভোর পাঁচটা তিরিশ মিনিটে শুরু হবে। ম্যাচটি আপনারা এশিয়ার কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না। ম্যাচটি দেখতে পারবেন কনমেবলের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে।